কেবলমাত্র জল খেয়েই কিন্তু কন্ট্রোলে রাখা যায় সুগার বা ডায়াবেটিসকে। শুনতে আশ্চর্যকর বা অবিশ্বাস্য মনে হলেও এমনটা কিন্তু সত্যিই সম্ভব। কিন্তু এখন একটা প্রশ্ন আপনাদের মনে, কিন্তু এটা কিভাবে? জল তো আমরা প্রত্যেকেই খাই, কম হোক বা বেশি, কিন্তু তাও তো সুগার থাকে। আজকের আপনি বলছেন জল খেয়ে সুগার কমানো সম্ভব। হ্যাঁ, আমি ঠিকই বলছি, জল খেয়েই কিন্তু সুগারকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তবে আজকের এই ভিডিওতে এটাই জানাবো যে জলটাকে কিভাবে খাবেন আর কিভাবে খেলেই এটাকে নিয়ন্ত্রণে রাখা আপনারা সম্ভবপর করে তুলতে পারবেন। ডায়াবেটিসে আক্রান্ত রোগী বর্তমানে প্রায় প্রতিটি বাড়িতে ঘরে ঘরে দেখা যায় এই শারীরিক সমস্যাটিকে। একাধিক ব্যক্তি কিন্তু এই রোগে ভুগে থাকেন এবং এই রোগ থেকে বাঁচার জন্য বা সুস্থ থাকার জন্য মেনে চলতে হয় হাজারো নিয়মকানুন। ডায়াবেটিস রুগীদের এড়িয়ে চলতে হয় হাজারো রকমের ফল খাওয়া থেকে, আলু, কুমড়ো সহ বিভিন্ন রকমের সবজি খাওয়া থেকেও কিন্তু বিরত থাকতে হয় বা নিজেকে দূরে রাখতে হয়। সেই সঙ্গে কিন্তু কিছু প্রাকৃতিক উপায় বা ঘরোয়া উপায় প্লাস যদি মেডিসিন আপনারা ব্যবহার করেন তাহলে কিছুটা নিয়ন্ত্রণে থাকে। তবে এক্ষেত্রে আমি আজকের এমন একটা উপায় যেটা বলে দিয়েছি যে শুধুমাত্র জল খেয়ে এবং তার সঙ্গে কয়েকটা মেডিসিন আমি বলে দেবো, যে মেডিসিনগুলো যদি ব্যবহার করতে পারেন তাহলে সারা জীবন আপনারা সুগারকে কন্ট্রোলে রাখতে পারবেন, অর্থাৎ নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তাই একটি বিশেষ উপায়ে যদি জল রেখে আপনারা খেতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের সুগারকে কন্ট্রোলে রাখতে পারবেন। এবং বলেও দিলাম, তার সঙ্গে বেশ কিছু মেডিসিনও আমি বলবো। সমস্ত উপায় যদি, সমস্ত কিছু যদি আপনারা পালন করতে পারেন তাহলে কিন্তু এই ডায়াবেটিস বা সুগার থেকে নিজেদেরকে খুব সুন্দরভাবে সুস্থ সতেজ রাখতে পারবেন। আর এই জল খেয়ে সুগার নিয়ন্ত্রণ, এটা কিন্তু যতই আপনারা অবিশ্বাসী ভাবুন না কেন, এটাই সত্যি। ভিডিওটা পুরোটা শুনুন, তাহলেই বুঝতে পেরে যাবেন। আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে তামার পাত্রে জল খেলে কিন্তু আপনাদের সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তবে শুধু তামার পাত্রে জল খেলেই হবে না, এর কিছু নিয়ম কানুন আছে, কিছু বিধিনিষেধ আছে, সেগুলোকে জেনে সঠিকভাবে যদি আপনারা খেতে পারেন তাহলেই কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন, তাছাড়া সম্ভব নয়। তাই এখান থেকে আপনারা একটা জিনিস বুঝতে পারছেন যে প্লাস্টিক বা অন্য কোনো পাত্রের জল খাওয়ার থেকে আপনারা তামার পাত্রে জল খাওয়া শুরু করুন। কখন কিভাবে খাবেন, কেমনভাবে খাবেন সেটা সবটা আমি বলে দেবো। আয়ুর্বেদ চিকিৎসক ডক্টর বসন্ত ল্যাড তার বিখ্যাত বই the complete book of Ayurvedic home remedies এই বইটাতে কিন্তু লিখে রেখে গেছেন যে তামার পাত্রে যদি আপনারা জল পান করেন তাহলে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা খুব খুব খুবই সহজ হবে। তামা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খনিজ। এটি আমাদের শরীরের প্রায় পঞ্চাশটিরও বেশি এনজাইম সিস্টেমকে কন্ট্রোলে রাখে, এনজাইম সিস্টেমকে সতেজ রাখে। কিন্তু এই তামার পাত্রে জল পান করা আমাদের ইন্ডিয়াতে বা ভারতবর্ষে একটা সীমিত পরীক্ষিত মাত্র, অর্থাৎ কিছু মানুষ ছাড়া এটার ব্যবহার কিন্তু খুব একটা কেউ করে না। কিছু মানুষ আছে এমনিতেই করে না, আর কিছু মানুষ আছে দামের কারণে, অর্থাৎ এই তামার পাত্রের অতিরিক্ত দাম হওয়ার কারণে এটাকে এড়িয়ে চলে। কিন্তু কিভাবে তামার পাত্রে জল রেখে খেলে আপনাদের এই ডায়াবেটিসকে আপনারা কন্ট্রোলে রাখতে পারবেন, সেটা হচ্ছে যে আপনারা রাতে শোয়ার আগে তামার পাত্রে জল রেখে দিন এবং সকালবেলা উঠে সেটা খালি পেটে খেয়ে নিন। এইরকমভাবে যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, প্রতিদিন খেতে পারেন, তাহলে দেখবেন আপনাদের ডায়াবেটিস বা সুগার খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণে আছে। এবং এর সঙ্গে তো মেডিসিনও বলবো, মেডিসিনও সেই মেডিসিনগুলোও ব্যবহার করবেন, তাহলে দেখবেন একেবারে সারা যতদিন বাঁচবে ততদিন পর্যন্ত সুগারকে কন্ট্রোলে রাখতে পারবে। তবে এক্ষেত্রে একটা জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ যেটা মাথায় রাখবেন, সেক্ষেত্রে কিন্তু তামার পাত্রে যেন মিনিমাম আট ঘন্টা জলটা থাকে। এমনটা নয় যে কিছুক্ষণ আগে দিলাম তারপর খেয়ে ফেললাম। মিনিমাম আট ঘন্টা কিন্তু তামার পাত্রে জলটা থাকতে হবে, তারপরে সেই জলটা পরের দিন সকালে খেয়ে নিন। আর এই তামার পাত্রে জল যদি সকালে খালি পেটে খেতে পারেন তাহলে শুধু যে ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে তা নয়, কিন্তু এর সঙ্গে সঙ্গে আপনাদের আরও বিভিন্ন রকমের শারীরিক উপকারিতা আপনারা বুঝতে পারবেন। আবার অনেকে আছে যারা সারা দিনই তামার পাত্রের জল ব্যবহার করেন, অর্থাৎ জল খান, এদের ক্ষেত্রে বেনিফিট কিন্তু খুব বেশি। আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে সারা দিন যদি আপনি তামার পাত্রে রাখা জল ব্যবহার করতে পারেন তাহলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, গ্যাস অম্বল বা অ্যাসিডিটির পরিমাণ কিন্তু অনেকটা কমে যাবে। এছাড়া আপনার আলসার জাতীয় বিভিন্ন রকমের যদি ক্ষত তৈরি হয়, বা আলসার সে শরীরের ভিতরে হোক বা বাইরে হোক, সেই রকম আলসার হওয়ার প্রবণতাকে কমায়। স্কিন ডিজিজ বা ত্বকে যে রোগগুলো হয় বা যে ডিজিজ কন্ডিশনগুলো হয় সেগুলোকে কিন্তু কমাতে সাহায্য করে এই তামার পাত্রে রাখা জল। তবে সমস্যার ব্যাপার একটাই, সেটা হচ্ছে যে আমাদের শরীর কিন্তু কপার এই যে খনিজটা, এই খনিজটা খুব একটা তৈরি করতে পারে না, প্রায় তৈরি করতে পারে না বললেই চলে। তাই বাইরে থেকে আমরা যে খাবার খাই প্রতিনিয়ত বা দৈনন্দিন, সেই খাবারের মধ্যে থেকেই কিন্তু আমাদের এই কপারটাকে ইনটেক করতে হবে।
তাই কি কি খাবার খেলে আপনারা মোটামুটি পরিমাণের কপার পেতে পারেন সেটা একটু জেনে নিন। তার মধ্যে রয়েছে কি না মটরশুঁটি, টমাটো, ব্রোকলি। এছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ খাবার, সেটা হচ্ছে ডায়াবেটিসে তো কুমড়ো খাওয়া যায় না, এটা আপনারা কম বেশি সবাই জানেন। কিন্তু উল্টো দিকে যদি আপনারা কুমড়োর বীজটাকে খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের ঠিক ডায়াবেটিস কমানোর ক্ষেত্রে খুব ভালো কাজ করে, কারণ কুমড়োতে প্রচুর পরিমাণের কপার পাওয়া যায়, সরি কুমড়োতে বলছি, কুমড়োর বীজে প্রচুর পরিমাণে কপার পাওয়া যায়, যেটা আমাদের শরীরে ডায়াবেটিস বা সুগারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাই যেটা খাবেন না বা যেটা খাওয়া নিষেধ সেটা খাচ্ছেন না ঠিক আছে, কিন্তু তার বীজটাকে খান, অর্থাৎ কুমড়োর বীজটাকে খান। অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য এই তামার পাত্রে রাখা জল যদি আপনারা খেতে পারেন তাহলে এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং লোহিত রক্তকণিকার স্বাভাবিক মাত্রাকে বজায় রাখতে সাহায্য করে। এখান থেকে একটা জিনিস বুঝতে পারলেন যে আমাদের ভারতবর্ষের বেশিরভাগ মহিলা বা নারীরা রক্তশূন্য বা অ্যানিমিয়াতে ভোগেন। রক্তশূন্য বা অ্যানিমিয়াতে না ভুগলেও কিছুটা পরিমাণে হিমোগ্লোবিন পরিমাণ শরীরে কম থাকে। তাই তারা যদি এইভাবে যদি জল পান করতে পারে তাহলে কিন্তু এই যে হিমোগ্লোবিনের যে কমে যাওয়া বা ঘাটতি, এটাকে কিন্তু রোধ করে দিতে পারে তামার পাত্রে রাখা জল যদি আপনি খান। এছাড়া ডায়াবেটিস রুগীদের প্রায় কিন্তু স্কিন ডিজিজ বা ত্বকের একটা সমস্যা দেখা দেয়, সে যে কোনো ধরনের সমস্যা হোক, আর এই তামার পাত্রে রাখা জল যদি আপনারা খেতে পারেন তাহলে কিন্তু এই ত্বকের সমস্যা যেটা, এই সমস্যাটাকে কিন্তু একেবারে কমিয়ে দিতে পারে এই তামার পাত্রে রাখা জল। তাহলে বুঝতে পারছেন একটা স্বাভাবিক উপায়, মানে কোনো খরচই নেই, সামান্যতম খরচের উপায়ে আপনারা ডায়াবেটিসকে পুরোটাই কন্ট্রোলে আনতে পারবেন। তো এই তো গেল কিভাবে জল খাবেন, জল খাওয়ার উপায়, পদ্ধতি, সমস্ত কিছু। এবার জেনে নিন এই জল খাওয়ার সঙ্গে সঙ্গে কি কি মেডিসিন আপনারা ব্যবহার করতে পারবেন, যে মেডিসিনগুলো ব্যবহার করলে আপনারা চিরজীবন যতদিন বাঁচবেন ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে পারবেন। ডায়াবেটিসের ক্ষেত্রে প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে সিজিজিয়াম জ্যাম্বুলেনা। এই মেডিসিনটা আপনার মধ্যে কি কি লক্ষণ থাকলে ব্যবহার করতে পারবেন সেটা এবার একটু শুনে নিন। যদি আপনার মধ্যে মিলগুলো থাকে তাহলে আপনি এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন। কিন্তু এক্ষেত্রে আপনার খুব বেশি মাত্রায় জল পিপাসা থাকবে, অর্থাৎ যতই জল খান না কেন তাও যেন মনে হবে গলাটা কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এই রকম একটা লক্ষণ থাকবে। তার সঙ্গে আপনাদের ক্লান্তি থাকবে, অলসতা থাকবে এবং আপনার খুব ঘন ঘন প্রস্রাব পাবে, অর্থাৎ মানে কয়েক ঘন্টা অন্তর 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 আপনার টয়লেটে যেতে হবে, এই রকম একটা লক্ষণ থাকবে। তাহলে কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন আপনি, আপনার মধ্যে যদি এই সমস্ত কিছু প্রকাশ পায়। এছাড়া দেখবেন বেশিরভাগ ডায়াবেটিস বা সুগারের পেশেন্টদের স্কিনে র্যাশ, ঘা বা স্কিনের হাজার রকমের প্রবলেম তৈরি হয়।
এই রকম প্রবলেমও যদি আপনার হয়ে থাকে এবং তার সঙ্গে আপনার যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস কিন্তু থাকতে হবে, শুধুমাত্র স্কিন প্রবলেম হলে আবার এটা কাজ করবে না। ডায়াবেটিস প্লাস যদি আপনার স্কিনের কোনো প্রবলেম থাকে বা স্কিনের কোনো প্রবলেম তৈরি হয়, তাহলেও কিন্তু এই মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারবেন। এই মেডিসিনটা দশ ফোঁটা করে উষ্ণ গরম জলের সঙ্গে ব্যবহার করবেন। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে ইনসুলিনাম। এটি আপনি কখন ব্যবহার করতে পারবেন? যখন আপনার শরীরে বা স্কিনে বিভিন্ন ধরনের র্যাশ, চুলকানি এই সমস্ত কিছু থাকবে এবং তার সঙ্গে আপনার ত্বকের জ্বালা ভাব থাকবে, সঙ্গে কিন্তু ডায়াবেটিস থাকবে। ডায়াবেটিস প্লাস যদি স্কিনের এই সমস্ত প্রবলেমগুলো চলতে থাকে, তাহলে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করবে। এছাড়া আপনার ইউরিক অ্যাসিড মেটাবলিজমের যদি কোনো রকম প্রবলেম হয়, আর সেক্ষেত্রে আপনার ইউরিন টেস্ট করানোর ফলে যদি এরকমটা আপনার ধরা পড়ে যে ইউরিনের মধ্য দিয়ে গ্লুকোজ বেরিয়ে আসছে, তাহলে কিন্তু এই মেডিসিনটা চুম্বকের মতো কাজ করে। এই মেডিসিনটা দু ফোঁটা করে দিনে দু থেকে তিনবার ডাইরেক্ট জিভে ফেলে খেতে পারবেন। তাহলে বুঝতে পারলেন ইনসুলিনাম মেডিসিনটা কখন ব্যবহার করতে পারবেন। মেনলি কিন্তু আপনার ইউরিন টেস্ট করার পরে ব্যবহার করতে পারবেন, কারণ ইউরিনের মধ্য দিয়ে গ্লুকোজ আসবে, প্লাস আপনার স্কিনের একটু প্রবলেম থেকে থাকবে উইথ ডায়াবেটিস থাকবে। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো জিমনেমা সিলভাস্ট্রি। এই মেডিসিনটাকে বলা হয় ডায়াবেটিস কিলার, মানে ডায়াবেটিসকে পুরোপুরি নিরাময় করতে বা পুরোপুরি সুস্থ করতে আপনাকে খুব ভালোভাবে সাহায্য করে। কিন্তু এটি কখন ব্যবহার করবেন এবং এটি কেন ব্যবহার করবেন সেটা এবার একটু জেনে নিন। সুগার পেশেন্টদের বা ডায়াবেটিস পেশেন্টদের মিষ্টি খাওয়ার যে প্রবণতা একটা থাকে, একটা অ্যাট্রাকশান থাকে, সেই অ্যাট্রাকশানটাকে কিন্তু কমাতে খুব ভালো কাজ করে এই মেডিসিনটা। এছাড়া সেই সঙ্গে ব্লাড সুগার লেভেলকে কমাতে সাহায্য করে, প্লাস আপনার কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড যদি হাই থাকে সেটাকেও কিন্তু নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে এই মেডিসিনটা। এর পাশাপাশি হার্ট অ্যাটাকের ঝুঁকিও কিন্তু কমাতে সাহায্য করে এই মেডিসিন। তাহলে বুঝতে পারছেন এই মেডিসিনটা কিন্তু সাপোর্টিং মেডিসিন হিসাবে আপনাকে খেতেই হবে, কারণ আপনার শরীরকে চার ধার থেকে একটা প্রোটেকশান তৈরি করবে কিন্তু এই মেডিসিনটা। এটি দিনে তিনবার দশ ফোঁটা করে গরম জলের সঙ্গে আপনারা ব্যবহার করতে পারেন বা খেতে পারেন। নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে অ্যাব্রোমা আগাস্টা। এটিকে কিন্তু best for weight loss remedies বলা হয়। অর্থাৎ আপনার ডায়াবেটিস বা সুগার প্লাস যদি ওয়েট গেন হয়ে থাকে, আর সেই ওয়েট গেনটাকে যদি আপনি লস করাতে চান, তাহলে কিন্তু আপনাকে এই মেডিসিনটা ব্যবহার করতেই হবেই।
সেই জন্য এটিকে best for weight loss medicine বলা হয়। এই মেডিসিনটাকে আপনি কখন ব্যবহার করতে পারবেন, একটা তো বলে দিলাম ওয়েট লস করার জন্য, এছাড়া কিন্তু আপনার প্রচুর পরিমাণে জল পিপাসা থাকবে, প্লাস তার সঙ্গে ক্লান্তি, অলসতা থাকবে, খিদে পাবেন, অর্থাৎ আপনার খাওয়ার রুচি কমে যাবে, খিদে কমে যাবে। এই রকম কন্ডিশানে কিন্তু আপনি এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া আরও যে যে কন্ডিশান থাকলে এটাকে ব্যবহার করতে পারবেন সেগুলো কি কি, এর সঙ্গে আপনার কি ডায়াবেটিস, তার সঙ্গে কিন্তু আপনার অনিদ্রা, অর্থাৎ আপনার ঘুমের সমস্যা থেকে থাকবে, ঘুম হবে না, প্লাস তার সঙ্গে প্রস্রাব হবে। আর এক্ষেত্রে প্রস্রাবের ধরনটা একটু জেনে নিন। এক্ষেত্রে প্রস্রাবটা আপনার ঘন ঘন হবে কিন্তু ফোঁটা ফোঁটা আকারে হবে, একেবারে ক্লিয়ার হবে না, ফোঁটা ফোঁটা আকারে হতে থাকবে। এই রকম কন্ডিশন যদি আপনার থাকে তাহলে কিন্তু এই মেডিসিনটা আপনি ব্যবহার করতে পারবেন। এর সঙ্গে আপনার ত্বকের সমস্যা থাকলেও কিন্তু আপনি এটি একে ব্যবহার করতে পারেন। এটিও কিন্তু উষ্ণ গরম জলের সঙ্গে দশ ফোঁটা করে দিনে দুবার ব্যবহার করবেন। এইবার যে মেডিসিনটার কথা আমি বলবো, এই মেডিসিনটা কিন্তু আপনি ডায়াবেটিস থাকবে প্লাস তার সঙ্গে I problem থাকবে। I problem means কি না, আপনার ডায়াবেটিসের কারণে আপনি যদি চোখে ঝাপসা দেখেন বা ঠিকঠাক মতন দেখতে পাচ্ছেন না, কারণ হতে পারে দূরের জিনিস দেখতে পাচ্ছেন না, কারণ হতে পারে কাছের জিনিস দেখতে পাচ্ছেন না, মানে সহজ কথায় দৃষ্টিশক্তি কমে যায়, প্লাস তার সঙ্গে ডায়াবেটিস বা সুগার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ফসফরাস মেডিসিনটা ব্যবহার করতে পারেন। এটি আপনারা দু থেকে তিন ফোঁটা করে জলের সঙ্গে, হাফ কাপ জলের সঙ্গে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের চোখের দৃষ্টিটাকে ভালো রাখার আর ডায়াবেটিস কমানোর ক্ষেত্রে এটা খুব ভালো কাজ করে। তবে ক্রাইটেরিয়া কিন্তু একটা মনে রাখতে হয়, সেটা হচ্ছে ডায়াবেটিস প্লাস I problem, অর্থাৎ দৃষ্টিশক্তি কমে যাওয়া, এরকম প্রবলেম কিন্তু থাকতেই হবে। এইবার যে মেডিসিনটার কথা আমি বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আর খুব ভাইটাল একটা মেডিসিন। এটা কখন ব্যবহার করবেন না, যাদের হেয়ার ফল থাকে, তার মানে কি ডায়াবেটিস থাকবে প্লাস হেয়ার ফল থাকবে। আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনার মাথা থেকে মুঠো মুঠো করে চুল উঠে যাচ্ছে। সে আপনি স্নান করার সময় শ্যাম্পু করুন কিংবা নর্মাল চিরুনি দিয়ে চুল আঁচড়ান, যে কোনো ক্ষেত্রেই আপনি বুঝবেন যে আপনার মুঠো মুঠো হয়ে চুল উঠে যাচ্ছে, প্লাস আপনার সুগার বা ডায়াবেটিস ধরা পড়ে। সেটা পুরুষ হোক বা মহিলা, যে কোনো লিঙ্গের হোক না হোক না কেন, আপনি এই প্রবলেম যদি আপনার থেকে থাকে, প্লাস এর সঙ্গে যদি আপনার ঘন ঘন প্রস্রাব করার একটা প্রবলেম থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন।
অর্থাৎ আপনার ইউরিনেশনটা খুব বেশি হবে। আর এইরকম যদি আপনার হয়ে থাকে, যেগুলো বললাম এগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে প্লাস ডায়াবেটিস থেকে থাকে, তাহলে আপনারা স্ট্যাফিসেগ্রিয়া মেডিসিনটা ব্যবহার ব্যবহার করতে পারেন। এটি কীভাবে ব্যবহার করবেন? দিনে চার থেকে পাঁচবার দু ফোঁটা করে ডাইরেক্ট জিভে ফেলে খেতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার হেয়ার ফলটা একেবারে স্টে করিয়ে দেবে, হেয়ার ফলটাকে একেবারে রোধ করাবে এই মেডিসিনটা। তো ওকে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। এছাড়া আরও অনেক মেডিসিন আছে, এইরকম আরও ভালো ভালো বা নতুন নতুন ক্রাইটেরিয়া যেগুলো আপনাদের মধ্যে আছে, সেই সমস্ত ক্রাইটেরিয়া বা সেই সমস্ত সিমটমস অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু একটা ভিডিওতে যদি আমি সমস্ত মেডিসিন বলতে চাই তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, আপনাদের দেখতেও বোরিং ফিল করবেন আপনারা। তাই আজকের মতো এই পর্যন্তই। যদি আপনারা আরও কিছু চান কমেন্ট করবেন, তাহলে আমি আবার চেষ্টা করব নেক্সট টাইম আরও অন্য অন্য মেডিসিন নিয়ে আসতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুগার বা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখবেন। আমি যে প্রসেসগুলো বললাম এই প্রসেসগুলো অবলম্বন করে। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।